সংসদ সদস্যদের উপজেলা পরিষদের উপদেষ্টার পদ থেকে অব্যাহতি দিতে হবে এবং স্থানীয় সরকারের কর্মকাণ্ডে তাদের হস্তক্ষেপ নিষিদ্ধ করতে হবে বলে মনে করেন সুজন। দুপুরে জাতীয় প্রেস ক্লাবে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন দুই হাজার চব্বিশে বিজয়ী চেয়ারম্যান প্রার্থীদের তথ্যের বিশ্লেষণ উপস্থাপন এবং নির্বাচন মূল্যায়ন শীর্ষক সংবাদ সম্মেলনে সুজন সম্পাদক বদিউল আলম মজুমদার একথা বলেন। এ সময় এই নির্বাচনে নানা দিক নিয়ে কথা বলেন তিনি। বিস্তারিত প্রতিবেদনে।
বিভিন্ন বিরোধী দলও তারা অংশগ্রহণ করছে না।
ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থীদের তথ্যের বিশ্লেষণ ও নির্বাচন মূল্যায়ন শীর্ষক সংবাদ সম্মেলন করেছে সুশাসনের জন্য নাগরিক সুজন।
যেহেতু আছে উননব্বই জন প্রার্থীর তথ্য আমরা পেয়েছিলাম। সরকারি প্রার্থীদের মধ্যে দেখেছিলাম যেখানে ছাপ্পান্ন দশমিক এক নয় ভাগ প্রার্থী।
বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত সংবাদ সম্মেলনে অংশ নেন সুজন সম্পাদক বদিউল আলম মজুমদার সহ বিশিষ্টজনরা।
অস্বাভাবিক পরিস্থিতি হতে পারে, কিন্তু আমাদের ওই যে
আমরা মোটামুটিভাবে মানে নখদন্তবিহীন একটা
তাদের বক্তব্যে উঠে আসে, নির্বাচন কমিশনের তফসিল অনুযায়ী গত আট মে থেকে নয় জুন পর্যন্ত মোট পাঁচটি ধাপে সম্পন্ন হয় উপজেলা পরিষদ নির্বাচন।
থেকে একশত উনিশ জনকে আমরা পেয়েছিলাম। মানে বিদ্যালয়ের গণ্ডি অতিক্রম করতে পারেননি এরকম এখানে না আট দশমিক চুয়ান্ন মানে ভাগটা, এদের মধ্যে নির্বাচিতদের মধ্যে দেখছি আমরা সাত দশমিক ছয় ছয়।
স্থগিত হওয়া উপজেলাগুলো বাদ দিলে এ নির্বাচনে চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করেন মোট আঠারোশো উননব্বই জন প্রার্থী। এর মধ্যে নারী প্রার্থীর সংখ্যা ছিল মাত্র বাষট্টি জন। বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত সতেরো জন সহ এই নির্বাচনে চেয়ারম্যান পদে জয়ী হয়েছেন চারশো উনসত্তর জন।
সংবাদ মাধ্যমে আমি দেখছি আমার ব্যক্তিগত অর্জন। এখানে যেটা দেখলাম যে
নির্বাচনে জয়ী প্রার্থীদের দিকে তাকালে দেখা যায়, এর মধ্যে ছিয়াত্তর দশমিক ছয় শূন্য শতাংশই ব্যবসায়ী। বদিউল আলম মজুমদারের মতে, এ নির্বাচনে ভোট পড়েছে পঞ্চাশ শতাংশেরও কম।
যারা থাকে তারাই সাধারণত জনগণের অধিকার হরণ করে, বিভিন্ন রকম অন্যায়।
নির্বাচনী ব্যবস্থার উপর মানুষ আস্থা হারিয়েছে বলেও মন্তব্য করেন তিনি।
আমাদের সংবিধানে বলা আছে যে একটা স্বায়ত্তশাসিত স্থানীয় সরকার হবে, নিয়ন্ত্রিত নয়। কিন্তু দেখেন আমাদের সকল স্তরে নির্বাচিত প্রতিনিধিদের শাসন হবে, ওটাই হলো গণতন্ত্র। আমাদের সংসদ সদস্যদেরকে দিলীপ বলেছে সংসদ সদস্য পঁচিশ কোটি টাকা দেওয়া হচ্ছে, এটা সম্পূর্ণরূপে সংবিধান পরিপন্থী।
বিশিষ্ট অর্থনীতিবিদ ও পলিসি রিসার্চ ইনস্টিটিউটের নির্বাহী পরিচালক ডক্টর আহসান এইচ মনসুর বলেন, উপজেলা পরিষদের আর্থিক সক্ষমতা বাড়াতে হবে।
সেগুলোকে কীভাবে ক্ষমতায়ন করা যায়, এখনও কিন্তু তারা পুরোপুরিভাবে ডমিনেটেড বাই,
স্থানীয় পর্যায়ে উপজেলা নির্বাহী অফিসারদের হাতে সব ক্ষমতা না রাখার পক্ষে মত দেন তিনি।
কেউ যদি দুর্নীতি করে তাকে বিচার প্রক্রিয়ার মাধ্যমে তাকে করা যেতে পারে। উপজেলার নির্বাচিত প্রতিনিধি থাকতে উপজেলাতে নির্বাহী অফিসার যারা সরকারি কর্মকর্তা, যারা তার আন্ডারে কাজ করার কথা, যে সেই সেইটা কিন্তু হচ্ছে না।
স্পেসিফিক দায়িত্ব পালন করা।
এখন ক্ষমতাটা হচ্ছে উপজেলা নির্বাহী ইউএনওর হাতে এবং ডিসি এবং জেলা লেভেলে ডিসির হাতে, জেলা পরিষদ চেয়ারম্যানের হাতে কিন্তু কোনো ক্ষমতা নাই।
এছাড়া উপজেলা চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান পদে নির্বাচনে অংশগ্রহণের জন্য জামানতের টাকা আগের মতো দশ হাজার ও পাঁচ হাজার টাকা নির্ধারণের পরামর্শ দেন
সুতাটা কি এবং কারণটা কি? কারণটা হলো মানুষের অনাস্থা।
লক্ষ এবং পঁচাত্তর হাজার বাইশ জন এবার প্রার্থীরা বিজয়ী হয়েছেন।
বক্তারা। এছাড়া জেলা পরিষদ নির্বাচনে জনগণকে সরাসরি সম্পৃক্ত করার কথা বলেছেন
এটা।
নির্বাচিত শাসনের বিরুদ্ধে আমরা বলি, তো ওটা হলো অনির্বাচিতদের শাসন করছেন এবং একই সাথে নির্বাচন।
বিশিষ্টজনরা। Channel S, Dhaka.